জোড়া হাতের গল্প, একটি বাংলায় লেখা Horror ও রহস্য গল্প। ঢাকার এক পুরনো অলিগলির ভেতরে রূপসী লেন নামে একটি নির্জন রাস্তায় ছিল একটি পুরনো বাড়ি। চুন ওঠা দেয়াল, কাঠের জানালার কপাট ভেঙে পড়েছে অনেক আগে, আর ভেতরে যেন শূন্যতা আর ইতিহাস জমাট বেঁধে আছে। সেই বাড়ির দ্বিতীয় তলায় একা থাকত সাবিহা, এক অন্ধ তরুণী, সদ্য কলেজ শেষ করেছে, বাবা মায়ের মৃত্যুর পর সম্পূর্ণ একা এই পৃথিবীতে। সে ছিল চুপচাপ, বই পড়তে ভালোবাসত, আর নিজের ছোট্ট রেডিওতে রবীন্দ্রসঙ্গীত শুনত প্রতিদিন। একদিন বিকেলে হঠাৎ তার দরজায় কড়া নাড়ে কেউ। অচেনা গলা, যেন খুব বৃদ্ধ কোনো পুরুষ, ধীরে ধীরে বলে, তোমার জন্য কিছু এনেছি, এটা তুমি চাইলেই নিতে পারো। দরজার বাইরে রাখা ছিল একটি কাঠের বাক্স। সাবিহা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু অন্ধত্ব তাকে সাহসী করে তুলেছিল। সে বাক্সটা টেনে ভেতরে নেয়, খুলে দেখে সেখানে রাখা একটি জোড়া কাঠের তৈরি হাত। হাত দুটি এমন নিখুঁতভাবে তৈরি যেন কোনো শিল্পী বাস্তব হাতের ছাঁচ নিয়েই বানিয়েছে। আঙুলের রেখা, নখ, এমনকি হাতের তালুর বলিও অসম্ভবভাবে বাস্তব। আর হাত দুটি যেন সামান্য গরম, জীবন্ত কারো মতো। সঙ্গে ছিল একটি চিরকুট। এই হাত ভাগ্য বয়ে আনে, কিন্তু মনে রেখো, দাম আছে সব কিছুর। মৃণাল গু। সাবিহা অবাক হলেও ভেবেছিল হয়তো মজা করছে কেউ। তবে সে হাত দুটি নিজের বইয়ের তাকের উপর রেখে দেয়। পরিবর্তনের শুরু। পরদিন থেকেই আশ্চর্য সব ঘটনা ঘটতে থাকে। রাতে সাবিহা ঘুম থেকে উঠে খেয়াল করে ঘরের ভেতর যেন কারো চলাফেরার শব্দ, খট খট। সে ভাবে হয়তো পা টান দিচ্ছে কাঠের মেঝে, কিন্তু নয়। দিনের পর দিন সে বুঝতে পারে হাত দুটি আর নিথর নেই। একদিন রাতে সে অনুভব করে তার বিছানার পায়ের কাছে কিছু একটাকে নড়তে দেখে। হাত দিয়ে ছুঁয়ে দেখে সেই হাত দুটো ঠান্ডা, কিন্তু স্পন্দিত। সাবিহা ভয়ে কাঁপতে থাকে, কিন্তু তারপরও সেগুলো ফেলে দিতে পারে না। বরং আশ্চর্যভাবে এরপর থেকে তার জীবনে সৌভাগ্য আসতে থাকে। তার হারিয়ে যাওয়া চেক হঠাৎ ফিরে আসে, প্রতিবেশীরা তার প্রতি সদয় হয়ে ওঠে, এমনকি একবার তো সে রেডিও কুইজে পুরস্কারও জিতে যায়। সে বিশ্বাস করতে শুরু করে, হ্যাঁ, হয়তো এটাই সেই ভাগ্যের হাত। ভয়ের গন্ধ। এক রাতে সাবিহার ছোটবেলার বন্ধু রাজীব, যিনি একসময় লোকাল ইতিহাস গবেষণা করতেন, তার বাসায় আসে। হাত দুটি দেখে রাজীব চমকে ওঠে। তুই এটা কোথা থেকে পেলি? বলে রাজীব। সে বলে, একবার সে পড়েছিল একটি উপকথার কথা, এক বিখ্যাত জাদুকরের নাম ছিল মৃণাল বেদী। সে নাকি মৃতদের আত্মাকে সংরক্ষণ করত কাঠের পুতুলে, আর তার বানানো একটি জোড়া হাত নাকি প্রাণ ধারণ করতে পারত।
এই হাত দুটো শয়তানের মতো, চাইলেই মানুষের শরীর দখল করতে পারে। ওরা স্পর্শ পেলে জেগে ওঠে, বলে রাজীব। সাবিহা ভয় পায়, কিন্তু ততদিনে হাত দুটো তার চারপাশ ঘিরে ফেলেছে। এক রাতে সে দেখে রেডিও চলতেছে নিজে নিজেই, পানির বোতলকে যেন নামাচ্ছে ধীরে ধীরে। সাবিহা তখনই ঠিক করে, এবার ওদের বিদায় দিতে হবে। আগুন ও প্রতিশোধ। পরদিন সন্ধ্যায় সাবিহা সেই দুই হাত নিয়ে ছাদে যায়। কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। প্রথমে কিছু হয় না, কিন্তু এরপর বাঁচাও একটা গলা আসে সেই কাঠের হাত দুটো থেকে। হাত দুটি যেন কাঁপতে থাকে, আগুনে ছটফট করে, আরেকবার চেষ্টা করে বাঁচতে। সাবিহা চোখ বন্ধ করে কান চেপে ধরে। পুরো ছাদ ভরে যায় ধোঁয়ায়। কিছুক্ষণ পর সব নিস্তব্ধ। সাবিহা হাসে, ভাবল সব শেষ। কিন্তু সেই রাতেই সাবিহা তার রেডিও চালু করে। কিন্তু রবীন্দ্রসঙ্গীতের বদলে ভেসে আসে এক গলা, তুমি হাত পুড়িয়ে ফেলেছ, কিন্তু আমি তো এখনও এখানে। সাবিহা চমকে ওঠে। তখন সে খেয়াল করে তার হাত দুটি হঠাৎ অবশ হয়ে আসছে। সে নড়তে পারছে না। কাঠের হাতের অভিশাপ কি এবার তার শরীরেই প্রবেশ করল? শেষ লাইন। পরদিন সকালে রাজীব এসে দেখে সাবিহা চেয়ারে বসে আছে নিথর, আর তার হাতে জুড়ে আছে সেই কাঠের হাত, যেন চামড়ার নিচে মিশে গেছে। তার ঠোঁট হালকা নড়ে। এইবার তোমার পালা। শেষ। কিছু গল্প শেষ হয় না, শুধু রূপ বদলায়।